হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। পিএস বাংলা কমেডি চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো খুব খুবই ভালো আছি। তো কারণ এতদিন এত বিচ্ছিরি গরম পড়েছিল, তার জন্য কেউই ভালো ছিলাম না। আর এখন এতটা পরিমাণের মতন ঠান্ডা, তো খুব খুব ভালো আছি। তোমরা কেমন আছো প্লিজ কমেন্টে জানি। আর আমি চলে যাচ্ছি একদম মাঠের ধারে। তো কারণ বন্ধুরা আমাদের পাড়ার ভেতরেই মাঠ, তো তোমরা দেখতেই পাচ্ছ দু সাইডে দুদিকে ঘর বাড়ি দেখাচ্ছে, আর মধ্যেখানে ঢালাই রাস্তা। তো সূর্যা মাঠে চলে যাচ্ছি। মাঠে মাঠ অবধি আমাদের ঢালাই আছে, তো ওই অবধি চলে যাব। তো আমার এটা first time long video, please বন্ধুরা একটু পাশে থেকে সাপোর্ট করো সবাই, যেন আমি আরও লং ভিডিও দিতে পারি। আর এইদিকে দেখো মাঠে আসতে একটা সামনে পুকুর পড়ছে, বিশাল বড় আকৃতি পুকুর। আর পুকুরের ধারেই দেখো একটা আমড়া গাছ আছে, তো অনেক আমড়া ধরেছে। তো বন্ধুরা তোমরা ভালো দেখতে পাচ্ছ কি জানি না। দেখো বিশাল বড় আকৃতি এই পুকুর, একটা এপাশে আছে একটা বাগান মাঠের ধারে। তো দেখো জল এখন পরিপূর্ণ হয়ে আছে, তো মাঠে জলে থই থই করছে। আজকেও যদি জল হয় সারা রাত তাহলে আর বলতে হবে না, মনে হয় বন্যা এসে যাবে আমাদের গ্রামে। আর তো দেখো আমাদের মাঠের পরিবেশটা কেমন, প্লিজ তোমরা একটু সবাই পাশে থেকো আমার, যেন আমি লং ভিডিও তোমাদেরকে আবারও দিতে পারি। কত জল হয়ে গেছে না?
হ্যাঁ,
আমি যাই একটু দেখে আসি। আবার জল পড়ছে।
মায়ের বসে মায়ের ঠাকুর ঠাকুর অনেক বেশি দেবে। হ্যাঁ, সবগুলো খাচ্ছে আবার মানুষের তাহলে ভাই আছে।
আর এত ঠান্ডা, আবার ঠাকমা হাওয়া খেতে এসেছে এখানে। একটু হাওয়া খেয়ে হচ্ছে না, নাই <laughs> শরীর শরীর
হ্যাঁ না, ভিডিও করে নিল, দাঁড়া ভিডিও করে দাঁড়া।
তা তো তুলতে যায়নি। তো ঠাকমার এত ঠান্ডা বাজার তাও হচ্ছে না, এখানে আবার হাওয়া খেতে খেতে এসেছে মাঠের ধারে। পরিবেশটা দেখাতে এলাম। তো আমাদের দিকে এখনো বান সেরকম হয়নি, তবুও আর দুদিন হলেই, মানে দুদিন নয়, আজকে যদি সেরকম জলটা ভালো হয় তাহলেই গেল, যেন না হয়। হ্যাঁ তো দেখো বন্ধুরা, ওই জমিটায় ভালোই জল দাঁড়িয়ে গেছে। আর এই যে সব কচু লাগানো হয়েছে, কি অবস্থা। আর জানো তো বন্ধুরা, আমাদেরও কচু লাগানো হয়েছে ওই দূরে মাঠে। তো কচু তোলার সময় হয়ে এসেছে, তো কি করে তুলবো, আবার এই জল হয়ে গেল। এই হচ্ছে আমাদের মাঠ, আমাদের বাড়ির কাছেই মাঠ, তার জন্য ভাবলাম একটু তোমাদের সাথে একটু শেয়ার করি আজকের দিনটা। কারণ চারিদিকেই বৃষ্টি হচ্ছে, আমাদের দিকেও খুব বৃষ্টি হচ্ছে চারদিকে। আর ওই যে আছে পাশে যে বন্ধুরা বুঝতে পারছো কি জানি না, কিন্তু ওই হচ্ছে আমাদের রোডের ধার। হ্যাঁ, গাড়ি যাচ্ছে, ওই পিঠে আছে পাকা রাস্তা, গাড়িও যাচ্ছে। দেখো দু একটা, তোমরা হয়তো বুঝতে পারছো না, বুঝতে পারছো জানি না, বোঝা যাচ্ছে। ওই যে দেখো একটা বড় লরি যাচ্ছে, একটু লক্ষ্য করো ভালো করে দেখতে পাবে। ওই হচ্ছে আমাদের রোডের ধার। তো ওই রাস্তাটা দেবীপুর যাওয়া হয়, আমাদের মেমারি দেবীপুর যাওয়া হয়। তো একটা বাসও আসছে বন্ধুরা, একটু প্লিজ লক্ষ্য করো, ভালো করে দেখতে পাবে। তো আমি থাকি, গাড়ি চালাতেও থেকে আসলে মাঠে আসতে হয়। আর মাঠে যাওয়ার রাস্তাটা এই তো, ঢালাইটা দেখো এই অবধি আছে, আর পুরোটা এইদিকে আছে তোমার কাদা কাদা। ওই যে আমাদের কাকা হয়, আমার কাকা শ্বশুর মাঠে যাচ্ছে। বাড়িতে তো কোনো সময় মন বসে না, সবসময় মাঠ আর মাঠ। মাঠে কচু চাষ করেছে, কচু দেখতে যাবে সবসময়। মাঠে চলে যাচ্ছে ছাতা হাতে। সকাল থেকে মনে হয় পঞ্চাশ বার মাঠে যাওয়া হলো। কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আমার কথা হয়তো আমি আস্তে আস্তেই বলা হয়ে যাচ্ছে, ঠিক বোঝা যাচ্ছে কি জানি না, যদি বুঝতে অসুবিধা হয় একটু প্লিজ বন্ধুরা কমেন্টে বলো। যে ছাগল এই যে এত জলে ছাগল কি চড়তে যায়, যাবে না বলে বাড়ি চলে যাচ্ছিল, তো তারই আবার সে ভুঁই নামিয়ে দিল। এই যে এই তোদের ছাগল ওইটা, হুম তোদের কে না, তোদের নয় ওটা আমাদের। না না তোদের নয়। নাম কি ওর? নাম জানিস না? নাম রাখিস তো? রাখলে না জানবি।
আর দেখো বন্ধুরা, ওই পারে সব মাছ ধরছে, জানি এক পুকুর জল মাছ পাচ্ছে কি জানি। আর একে কে কে চেনো বলো, একে কে কে চেনো? তো মুখটা দেখা না, চিনতে পারবো না, মুখটা দেখা একটু দেখা। তো বন্ধুরা আমি মাঠ থেকে চলে এসেছি এখন বাড়ি। আর এদিকে দেখো, তখন তোমাদের বললাম যে আমাদের কাকা যাচ্ছে মাঠে, বাড়িতে কোনো সময় মন বসে না, মাঠেই পড়ে থাকে ছাতা হাতে। যেটা গেল আমাদের কাকা হয়, কাকা শ্বশুর। তো দেখো মাঠে কি করতে গেছিলো, কচু কচু গাছ আনতে গিয়েছিল, কারণ কচু তুলবো তুলবো করছে, তো কচুগুলো কত বড় হয়েছে দেখানোর জন্য নিয়ে এসেছে। তো বেশি বড় সাইজ হয়নি, এরকম ছোট ছোট সাইজ হয়েছে, তো তা হলেও তুলতে হবে, এখন দশ পনেরো দিন পর তুলবো। তো দেখো বন্ধুরা কত বড় গাছ আর কচু হয়েছে কিরকম। তো ভিডিওটা ভালো লাগলে।
চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, আমি এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব।